নারী সংস্কার কমিশনের পুরো প্রস্তাবনা জুড়েই আমাদের পরিবার ব্যবস্থাপনার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ ঘোষণা করা হয়েছে। এটাও পশ্চিমা একটা আইডিওলজি এখানে চাপানোর একটা চেষ্টা মাত্র। আমাদের দেশে 18-20 কোটি মানুষের এই বিপুল জনগোষ্ঠীর মধ্যে কয়টি অভিযোগে পর্যন্ত স্ত্রীরা থানাতে বিভিন্নভাবে করেছেন যে তিনি বৈবাহিক ধর্ষণের শিকার। তাহলে এই অপ্রাসঙ্গিক এবং অবান্তর বিষয়গুলোকে টেনে এনে এস্টাবলিশ করার চেষ্টা হলো জাস্ট পশ্চিমা চিন্তাধারাকে অন্ধের মতো এখানে বসানোর একটা অপচেষ্টা মাত্র। অবশ্যই ইসলাম এবং অন্য ধর্মাবলম্বীদের মতেও একজন স্বামী একজন স্ত্রীর প্রতি জুলুম করবার কোনো রাইট তার নাই। কোনো স্ত্রী যদি শারীরিকভাবে অসুস্থ হন, অপারগ হন বা তিনি শারীরিক সম্পর্ক করতে অসুবিধা ফিল করেন, তাহলে জুলুম করেও স্বামী সেটা করতে পারবে। এই রাইট স্বামীকে এভাবে দেয়নি, ইসলামও দেয়নি, কেউ দেয়নি। তাহলে এখানে বৈবাহিক ধর্ষণের এই টার্মটাকে এস্টাবলিশ করে যেটা হবে, ঘরে ঘরে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হবে। কোনো স্বামী স্ত্রী মনোমালিন্য তৈরি হলে এটা নিয়ে স্ত্রী নালিশ করবেন, কারণ এটা তো প্রমাণ করবার আসলে কোনো সুযোগ নেই। তাহলে আমাদের পরিবার ব্যবস্থাপনা ভেঙে পড়ার একটা উপায় এখান থেকে তৈরি হবে।